নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা খোলাজা পিঠা খাওয়ার জন্য পেঁয়াজ কলি আর আলু ভাজা করছি। লবণ আর হলুদ দিয়েছি, ফোড়নে দিয়েছি মেথি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে অল্প তাপে ঢেকে ঢেকে রান্না করব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পেঁয়াজ কলি আর আলু কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়েছি 2-3টা কুচানো কাঁচামরিচ। বেশি ঝাল করব না, কারণ এই ভাজাটা রুমাও খাবে। ঢেকে ঢেকে নেড়ে দিয়ে সুন্দর মতো পেঁয়াজ কলি আর আলু ভাজা করে নিয়েছি। নামানোর আগে দিলাম কুচানো ধনে পাতা। এখন নামাবো। খোলাজা পিঠা বানাবো। রাতেই আমি 3 পট আতপ চাউল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ আগে চাউলটাকে আবারও ধুয়ে জল ঝরিয়ে ব্লেন্ডার করে নিয়েছি গরম জল দিয়ে। পরিমাণ মতো জল দিয়েছি, স্বাদ মতো লবণ আর 4টা ডিম দিয়ে সুন্দর মতো ব্লেন্ডার করে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করছি। তেল গরম হলে কালো জিরা আর কুচানো কাঁচামরিচ দিলাম। বিট ভাজা করব। বিটটাকে উপর দিয়ে ভালো করে ধুয়ে পাতলা করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, আর কিছুই দেব না। চুলার তাপটা কমিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে বিটটাকে সুন্দর মতো ভেজে নেব। শীতের দিনে সকালবেলায় খোলাজা পিঠা খেতেই বেশি ভালো লাগে। ঘরে আমার বেআইন, বেআই মশাই, জামাই বাবাজি, রুমা, নাতি, আমরা তিনজন, তো সবার জন্য খোলাজা পিঠা বানাচ্ছি। দেখুন ব্যাটারটা এরকম করে তৈরি করেছি। এখানে 3 পট চাউল, স্বাদ মতো লবণ আর 4টা ডিম দিয়ে সুন্দর মতো ব্যাটার তৈরি করে নিলাম। পিঠাগুলো বানাতে আনন্দই লাগছে। একটা পিঠা হতে বেশি সময় লাগে না। সবার জন্য পিঠাগুলো তৈরি করে একটা হট বক্সে রেখে দিচ্ছি। গরম থাকবে এবং পিঠাগুলো নরম থাকবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে। এক একটা পিঠা তৈরি হতে 20 থেকে 25 সেকেন্ড সময় লাগে, বেশি সময় লাগে না। বিট ভাজাও হয়ে গেছে। কুচানো ধনে পাতা দিয়েছি, এখন নামাবো।
দুই চুলায় রান্না করছি, একদিকে ভাজাভুজি করছি, আরেকদিকে পিঠা তৈরি করছি। রুমা এবং জামাই বাবাজির জন্য খাবারগুলো দিয়ে আসি। আরও একটা মাটির খোলা আছে, দুই চুলায় বসিয়ে দেব, হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরের রান্নার আয়োজন চলছে। আমার বেআইন আমাকে সবজিগুলো কেটে দিচ্ছেন। পাঁচমিশালি সবজি রান্না করব, একেবারে অল্প তেল মশলায়, স্বাস্থ্যকর উপায়ে। বেশি ঝালও দেব না, তেলও দেব না, মশলা একেবারেই দেব না। সব সবজিগুলো ধুয়ে নিয়েছি। বাঁধাকপিটা লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপির সাথে ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেব কিছুক্ষণ পর। এদিকে মুসুরের ডাল হয়ে গেছে, ডালে ফোড়ন দেব। ডালটা ঘুটে নিয়েছি। টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করছি। মুসুরের ডালে ফোড়নের জন্য অল্প করে তেল দিয়েছি, একটা শুকনো মরিচ, অল্প করে একটু পাঁচফোড়ন দিয়েছি, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। একেবারেই কম তেলে ডাল রান্না করছি, কারণ এই রান্নাগুলো রুমা খাবে, তার জন্য একটু সাবধানে রান্না করতে হবে। ডাল সিদ্ধ হতে লবণ, হলুদ, দুইটা কাঁচামরিচ, একটা তেজপাতা আর দুইটা টমেটো কেটে দিয়েছিলাম। এরপর ডালটা সিদ্ধ হলে ঘুটে ফোড়ন দিয়েছি। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম, একটু বেশি করে দিয়েছি। ধনে পাতা দিয়ে মসুরের ডাল খুব ভালো লাগে খেতে শীতকালে। চমৎকার স্বাদে মুসুরের ডাল রান্না হয়ে গেল, এখন নামাবো। অল্প করে তেল দিয়ে স্বাদ মতো লবণ দিলাম। এখন একে একে সব সবজিগুলো দেব। প্রথমে শালগম, এরপরে ফুলকপি দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে সিম আর আলু দিলাম। ওদিকে বাঁধাকপি আর ফুলকপির ডাঁটাগুলো একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি।
হলুদ 1.5 চা চামচ হলুদ দিয়েছি। এখন ভাপানো বাঁধাকপি আর ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। জলটা ফেলে দিয়েছি, একটু জলও দিয়েছিলাম, কারণ ফুলকপির ডাঁটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, যদি ফুড়ে যায় তার জন্য একটু জল দিয়েছিলাম। ওই অল্প জলটা ফেলে দিয়েছি। এখানে আর অতিরিক্ত জল দিব না। আরও একটু হলুদ দিলাম, মনে হচ্ছে রঙটা কম হবে। ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, গোটা জিরা আর রাঁধুনি। ফোড়ন থেকে খুব সুন্দর গ্রান বের হলে এখন দিচ্ছি কোরানো নারিকেল। নেড়ে চেড়ে নারিকেলটাকে লাল লাল করে ভেজে নেব। একটা তেজপাতাও দিলাম। সবজিটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। ঢেকে ঢেকে কষিয়েছি, কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়নে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করব, নেড়ে চেড়ে সবজি থেকে জলটাকে শুকিয়ে নেব। এখন দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ। এরপরে 1 চামচ ঘি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। একেবারে সহজ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু সবজি রান্না। এভাবে সবজি রান্না করলে খুবই চমৎকার লাগে খেতে। একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা অনেকেই হয়তো ভাববেন, এতগুলো সবজি রান্না করেছি, একটু মশলা দেই নাই, এটা কেমন হবে খেতে, হয়তো ভালো লাগবে না। আমি কথা দিচ্ছি, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। 3 পিস রুই মাছ রুমার জন্য তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে আমাদের সবার জন্য রুই মাছের কড়াই পাতুরি করছি। লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাছগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এখানে একটা আলুও দিয়েছি। বাটি ধুয়ে অল্প করে জল দিলাম, এই জলে রান্না হয়ে যাবে, আর জল দিতে হবে না। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। মাছ ভাজা উঠিয়ে নিয়ে ওই তেলেই পেঁয়াজ ফোড়নে দিলাম। অলুয়া মাছ ভাজা করব। এখানেও লবণ, হলুদ, মরিচ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব মাখিয়ে সুন্দর মতো ভাজা করব, জল দেব না। অলুয়া মাছের ভাজা ডালের সাথে খেতে খুব ভালো লাগবে। এগুলি হলো সাগরের মাছ।
ঢেকে ঢেকে রান্না করেছিলাম, সুন্দর মতো মাছের ভাজাটা হয়ে গেল, উল্টিয়ে দিয়েছি। আর একটু জলটা শুকিয়ে নেব। এদিকে রুই মাছের কড়াই পাতুরিটাও হয়ে গেল। এখানেও টমেটো দিয়েছি, একটা রসুন ছেঁচে খোসা উঠিয়ে কোষগুলো দিয়ে দিলাম। নামানোর আগে কুচানো ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামালাম। এখন দুপুর 2:30 বাজে। রুমা, পার্থ ওদের খাওয়া হয়ে গেছে, তো এখন ওনাদের সবাইকে দিয়েছি। এরপরে আমিও বসে যাব। আমার বেয়াই বেয়াইন, অর্জন, ওর দাদু, আমার জামাই বাবাজির জন্য ভাত বেড়ে নিয়েছি, আসছি ও। ওদিকে টিভিতে কার্টুন দেখে দেখে আমার নাতি খাচ্ছে। তো আমাদের কথোপকথনগুলি হয়তো আপনাদের কাছে শুনতে বেশি ভালো লাগবে না, আমরা সবাই আঞ্চলিক ভাষায় কথা বলছি, তারপরেও একটু শোনাচ্ছি আপনাদের। আমার জামাই বাবাজি।
একসাথে বেছে না আগে মাছ ভাজছে।
না, একসাথে মাখি ঝুঁকি বেশি করে কেন তেল দিছি।
এই তো বাবা।
খোসা খাও, খোসা খাইলে একটা মজা আছে। আলাদা খোসা খাওয়া দরকার আছে? খোসা খাও। এটা সব মুখে দিয়ে ফেলো। দেখো।
আমি টিভিতে কার্টুন চলবে।
হবে না?
হ্যাঁ। দাদা, আমি টিভিতে কার্টুন।
মামা একটু টিভিতে একটু কার্টুন দাও। এখানে দাও।
To put yourself out there and always put your best face forward. Just for Men mustache and beard.
গত 2-3 দিন যাবৎ খুবই ঠান্ডা পড়ছে, উত্তরের হিমেল হাওয়া, এদিকে রৌদ্র নাই, খুবই ঠান্ডা। ঘরের দরজা জানালা সব বন্ধ, তারপরও থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। গরম জল দিয়ে স্নান করা, গরম জল দিয়ে হাত মুখ ধোয়া, সবই গরম জলে চলছে।
জল খাও না।
খাইতেন না?
ওই যে আর লাগবে না। নাম, নিচে নাম, দাঁড়া।
ওই নিচে দিয়ে যাবি, যা।
নিচে দাঁড়া, নিচে দাঁড়াস না।
নিচে কোন
হুম, উড়িয়া।
চেয়ার আগে সরাইনি।
চেয়ার সরবে না তো, এটা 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 উপরে খাড়া হতে স্বামী লয়ে যাইব, আমি লয়ে যাইব।
হ্যাঁ, আচ্ছা, সবাই নিয়ে
আমার চেয়ার সরা।
তুই নাম আছে তুই নাম।
উঙ্গু সারাইতাম। এদিন আমি আয় পড়ে যাবি তো।
এরকম করিও না, দাদু এটা কেন শান্তি এল না, তুই এদিন আমি চলি আয়।
যা যা যা।
যা, যা, যা।
আপনাদের সবার আশীর্বাদে এবং ঠাকুরের আশীর্বাদে আমাদের ঘরে এখন আনন্দ মেলা। আগামীকাল 6 দিন, 6 দিনে আমার রুমার ছেলের নাম রাখা হবে। আপনারা সবাই ছোট্ট ময়না পাখিটার জন্য সুন্দর সুন্দর নাম লিখে পাঠাবেন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
পুরো বিশ্ব মানচিত্র।
ওটা পুরা এই যে পুরা ঠান্ডা দেশ।
কোন দেশ, কোন দেশ?
এই যে সাদাটা দেখছেন না, এই পুরাটাই।
ও বাপে, এটা পুরাটাই ঠান্ডার দেশ।
হ্যাঁ,
ও আর গরমের দেশ কোনটা?
গরম গরম গরমের দেশ এই যে এটা।
এটা গরম?
হুম,
ও আমি তো জানি না গো।
বাংলাদেশ দেখবেন?
বাংলাদেশ কোনটা কই দেখি, কি দেখি।
এই যে সাদাটা দেখছেন না, এই যে এই পুরাটাই হয়ে যেটা আপনাকে দেখাচ্ছি, এটার মধ্যে একটা একটা সাদা, এই যে গোলাপি কালার।
হ্যাঁ, সাদা গোলাপি কালার, এটা নি বাংলাদেশ?
হুম,
না না না, ওইটা না, বাংলাদেশ খুঁজো, আস্তে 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 খুঁজো, আস্তে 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 আস্তে।
একটু বরফের দেশ।
কই বরফের দেশ?
এই
এটা বরফের দেশ?
একটু একটু এই যে বাংলাদেশ।
বাংলাদেশ কই?
বাংলা বলে
ও বাবাকে বলি আসি, ও বাবারে জিজ্ঞাসা করতে গেছে বাংলাদেশ কই।
বাবা বাংলাদেশ কই?
দাদি গেছে।
তো ওই ব্রাজিল, এটা হচ্ছে ব্রাজিল, বাংলাদেশকে দেখায়। বাবার কাছে নিয়ে গেছে, বাংলাদেশকে দেখায় আনতে। দেখছো কত শয়তানি গো বাইর হইছে হোলা হাইনে। দেখছো ট্রেন বানাইছে।
আমি পাশে পাশে।
পাইছো পাইছো?
এই যে এটা, এটা পাশে হলো বাংলাদেশ।
কোনটার পাশে?
এই যে, এই যে
এটা হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, এই যে বাংলাদেশ, এটা এই যে একটু হ্যাঁ, এটা হলো বাংলাদেশ।
এই যে এই সবটা। এবার ও এটা কি ভিডিও করে?
হ্যাঁ,
এবার এই ট্রেন কি ভিডিও করে?
ও
ট্রেন।
বাহ, কই রে, কত সুন্দর গ্লোব।
ট্রেন ট্রেন এটা চলতে পারে।
ট্রেন এটা কে বানাইছে?
আমার দুজনেই বানাইছি,
দুইজন। আর দুইজন কে কে?
আমি, দাদু।
ও, দাদু আর তুমি একসাথে মিলি দুইজনে বানাইছো? ও, দুইজনে মিলি ট্রেন।
কীর্তনের পাশেরটা।
সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।